ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফার্স্টেই বলে নিচ্ছি, this video is nothing related with my work, my makeup or anything. This is not going to be a random video. এটা খুবই সিরিয়াস একটা ভিডিও আমি করতে যাচ্ছি। আমি কখনোই, I am not that much that person যে স্রোতে গা ভাসানো টাইপের অ্যান্ড নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করা, this kind of thing আমার মধ্যে নাই, ঠিক আছে? আমি জাস্ট হচ্ছে এই ইন্ডাস্ট্রি থেকে বিলং করি অ্যান্ড আমার কাছে মনে হলো যে একটা টপিক যেটা নিয়ে কথা বলাটা খুবই ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়িয়েছে recently, and this topic is getting viral just because তারা খুবই ওয়েল নোন আমাদের কাছে, that is Prince Mamun and bluefairylaila, ঠিক আছে? এই নাম আমরা অনেক ধরনের কন্ট্রোভার্সি দেখেছি, আমরা অনেক ধরনের কথা শুনেছি, এরা একজন আরেকজনকে ডিফাইন করার জন্য আমাদেরকে অনেক অনেক কথা বলেছে। আমরা সব সময় যেটা করেছি সেটা হচ্ছে আপনার মতো আমিও ছেলেটাকে খারাপ বলেছি। কেন বলেছি? যে কেন তুমি টাকা লোভে একটা মেয়ের কাছে তুমি চলে গিয়েছো অ্যান্ড তারপরে হচ্ছে ওর কাছ থেকে সব ধরনের বেনিফিট নিয়েছো and end of the day তুমি ওই মেয়েকে ভুলেও গেছো, তারপর তুমি ওকে ছেড়ে দিছো জাস্ট র্যান্ডম। হ্যাঁ, সো জিনিসটা হচ্ছে কি, আমরা জাজ করেছি টু that person যে আমরা দেখেছি যে হচ্ছে আমাদের আপাতত দৃষ্টি থেকে আমরা যেটা দেখি, যে জিনিসটা রং, সে যে জিনিসটা করে তাকে আমরা খারাপ বলি অ্যান্ড সেটাই করে এসেছি আমরা, ঠিক আছে? আমরা laila কে ভালো বলেছি অ্যাজ এ পার্সন, ও যথেষ্ট একটা এডুকেটেড ফ্যামিলি থেকে বিলং করে and also she is also নিজেও কিন্তু একজন ভালো এডুকেটেড পার্সন। জাস্ট একটু আগে আমার চোখে পড়লো যে ছেলেটা mamun, ওদের অনেক কেস কামারি হাবি জাবি দেখলাম মাঝখানে, laila কে মারধর করছে, এই জন্য ও হচ্ছে কেস করছে, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি যে অফকোর্স এটা কেস করাই উচিত, because একটা ছেলে এভাবে করে একটা মেয়েকে মারতে পারে না। Just because they are in a relationship it doesn't mean যে তাদের কাছে ফুল রাইট আছে যে তারা গায়ে হাত তুলবে। It's not, আমি এটা কখনোই কখনোই সেটা কারো ক্ষেত্রেই না। যদি মেয়েটাও ছেলের গায়ে হাত তুলতো, she is wrong there. So জিনিসটা কি, এটা উভয়েরই একটা প্রায়োরিটি বা একটা কি বলবো, একটা বেজ আর কি, যে হ্যাঁ ঠিক আছে এটা সে করতে পারে। বাট what about that যেটা একটু আগে ঘটেছে, এই এত সব ইনসিডেন্টের পরে ছেলেটা যখন, আমি বুঝতে পারছি যে ছেলেটার বয়স কম, ছেলেটা একটা ভুল করেছে, হয়তোবা তখন তার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো ছিল না। So that time he thought যে ওর একটা মানুষের হেল্প দরকার, ঠিক আছে, এটাও একটা ঠিক আছে, এটাও একটা মানে ও চিন্তা করেছে যে ঠিক আছে আমার ওর হেল্প দরকার। বাট laila কিন্তু কোনো মানে ছোট বাচ্চা না, ঠিক আছে, যাকে হচ্ছে মনে করেন আমি আর আপনি প্রলোভিত করে ফেলতে পারবো। She is not in that age যে এই যে এই মামুনও বিলং করতো, সে কিন্তু ওই এজেও ছিল না, সে যথেষ্ট ম্যাচিওর একটা এজ থেকে বিলং করে। তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে ম্যাচিওর, তার বাবা মা, তার বাবা একজন আর্মি অফিসার, তার যে প্রিভিয়াস হাজব্যান্ডসরা ছিল, I am not going to that part, but তারা এডুকেশন অ্যান্ড বলেন একটা ভালো সোসাইটি থেকে বিলং করে। সো ওকে কিন্তু আপনি চাইলেই একটা কথা বলে প্রলোভিত করে ফেলতে পারবেন না। তাহলে কেন দিন শেষে এই মেয়েটা ওই ছেলেটাকে একটা সময় পরে যখন ওর নামে কমপ্লেন করলো, পুলিশ কমপ্লেন ফাইল করলো, ওর নামে কেস ফাইল করলো, হ্যাঁ, that time কি হয়, আমরা তার মানে হচ্ছে একসাথে থাকতে চাই না, ওই ছেলেও একসাথে থাকতে চায় না, ওই মেয়েও এই ছেলের হাত থেকে বাঁচতে চায়। একটা ভুল যারা করেছিল 4 বছর, 4 বছরের মধ্যে, বাট ছেলেটা এখন আর কন্টিনিউ করতে চাচ্ছে না। আর যখন তুমি বুঝে যাচ্ছ যে he is not, থাকতেই চায় না, not interested in you, ও একটা ছোট বাচ্চা ছেলে ছিল যার কাছে মনে হয়েছে তুমি একটা সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে ওকে উঠতে হবে সে সিঁড়ি দিয়ে সে উঠে গেছে, এখন আর ওর তোমাকে দরকার নাই, ঠিক আছে, তুমি ওকে বলতে পারো যে ও তোমাকে ইউজ করছে ইন that stage, but তাকে কিন্তু তুমি কি বলে এটাকে, একদম ওকে একটা চাকরের মতো ট্রিট করতে পারো না দিন শেষে, just because he is poor, his family is not মানে well known or well being থেকে সে বিলং করে না, he is not educated, সব থেকে বড় কথা he is not educated, his family is very poor according to you. And মানে আমরা তো জানি যে তোমার ফ্যামিলির সাথে এই ছেলের সাথে যাই না, যেটা প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার, ইভেন আমার মনে আছে নদিয়াপুর কথা কেন বলছি, he is a মানে ওয়েল নোন ইনফ্লুয়েন্সার, ঠিক আছে, তাকে আমরা সবাই চিনি, তার কথা আমরা সবাই মানি। আমি নিজে তো ওনাকে বেশি ফলো করি because মানে আমার কাছে ওনার কথা ভালো লাগে শুনতে। সে পর্যন্ত ভাই তোমার সাপোর্ট নিয়েছিল, হ্যাঁ, একটা সময় তোমার সাপোর্ট নিয়েছিল, এখন কেন সবাই তোমার এগেনস্টে, কেন তোমার এটা মনে হয় না laila? একটা জিনিস কি, সব কিছু এত ধরে রাখতে হয় না। এই যে তুমি আজকে যে ইনসিডেন্টটা করলা, একটু আগে যে আমরা লাইভটা দেখলাম, এত জঘন্য একটা লাইভ ছিল, trust me, I am worried. মানে এখন কেন এইটা টপিকটা নিয়ে কথা বলছি, এতদিন পরে এত কিছু হয়ে গেছে, আজকে যে ইনসিডেন্টটা হয়েছে সেটা নিয়ে আমি কেন লাইভ এই ভিডিওটা বানালাম? Just because I am worried about our generation, our next generation. তারা কি শিখতেছে তোমাদের কাছ থেকে? তারা তোমাদের কাছ থেকে যে এই ধরনের মানে কিছু ফালতু জিনিস শিখতেছে। Continuously social media is getting worst day by day. আমি দেখতেছি প্রত্যেকটা মানুষের মধ্যে জিনিসটা মানে এত বেশি মানে গ্রো করতেছে যে তারা মানে বুঝতেছে না যে মানে তারা কি মানে মেন্টালি স্টেবল হলে মানুষ না এরকম করতে পারে না। মানে আমার মনে হয় laila র কাউন্সিলিং দরকার। Honestly this time I am with Mamun, with Prince Mamun this time, because ছেলেটা এই মেয়েটার হাত থেকে মুক্তি চাচ্ছে। আর তুমি ছেলেটাকে লাস্ট অনেক দিন ধরে তুমি ওকে কেস কামারিতে ফাঁসায় রাখছো, ফাইন, তুমি কেসের মাধ্যমে ওই ছেলেটা পারতেছে না তোমার সাথে, অ্যান্ড এই ছেলেটা একটা ভুল করছে, তুমি ওকে শিক্ষাও দিছো, ঠিক আছে, ও কেস করছো ওর নামে, ও জেল খাটছে, ফাইন, তুমি এখন ছেড়ে দাও, আল্লাহ আছে উপরে একজন, ওনার উপরে ছেড়ে দাও জিনিসটা। মানে কার্মা নামে তো একটা জিনিস আছে, সেটাকে বিলিভ করো তো, রাইট? সো কার্মা কিন্তু তোমার মানে তুমি যে জিনিসটা করবা না, তুমি যদি আজকে ছেলেটাকে মাফ করে দাও, তুমি দেখবা কালকে ও এনি how তোমার এই জিনিসটা ফিল করবে। বাট তুমি যে জিনিসটা করতেছো, ওকে আটকায় রেখে ওর ভিতরে রাগটা আরো বাড়াচ্ছ, প্লাস তোমার জন্য কিন্তু ওর ভিতরে কোনো ভালোবাসা নাই, কোনো ভালোবাসা তো দূরের কথা, কোনো রেসপেক্টই নাই, সিম্পলি কোনো রেসপেক্ট নাই। Because ও যেভাবে লাইভে এসে তোমাকে উল্টাপাল্টা ভাষায় গালি গালাজ যা মন চাচ্ছে বলছে, মানে মানে কি বলবো, এটা দেখলে একটা নর্মাল মানুষ নর্মাল থাকতে পারবে না, তাদের কাছে মনে হবে যে what is going on, মানে আমরা কেন এটা দেখতেছি, আমাদের চোখের সামনে কেন এটা আসতেছে। বাই এনি চান্স আনফলো ব্লক করেও রাখি। তোমরা এত বেশি তোমাদের মানে এত বেশি তোমাদের অডিয়েন্স, আমাদের পেজে এত অডিয়েন্স নাই ভাই। আমাদের ভিডিওটা যখন আমরা করি না, আমাদের সেখানে লাইক হয় 5 থেকে 6টা, হাইয়েস্ট গেলে 40টা, আর ভিউ হয়ে যায় সেখানে 1000 বা 2000 বা 3000 ভিউ হয়। আর তোমাদের ভিউ হয় কত জানো? 1 million, 2 million, 3 million. তো তোমরা কিন্তু একটা ইনফ্লুয়েন্সারের জায়গা থেকে অনেক যথেষ্ট ভালো পর্যায়ে আছো। জিনিসটা একটু চিন্তা করো, একটু চিন্তা করো, মানে তোমরা জেনারেশনটাকে কি দিচ্ছ? 18 বছরের একটা বেবি না, তুমি তো 18 বছরের একটা মেয়ে না যে তোমাকে দিয়ে এই ধরনের জিনিস চিন্তা করা যায়। তোমার কিন্তু এইজ হয়েছে, so you have to be মানে বিহেভ লাইক অ্যান অ্যাডাল্ট।
আমি জানি না মানে what's wrong with this people. R prince মামুনকে বলবো যে yes, you are right today, but যেভাবে করে এসে তুমি লাইভে একটা মেয়েকে বলতেছো, ভাই please stop doing this. Try করো যে ভাই অথেন্টিক ওয়েতে ওর থেকে ছুটকারা পাইতে, সেটার জন্য তোমার যা যা করা লাগে তুমি করো। ওর কাছে হাত জোর করে অলরেডি তো দেখলা, আমার মনে হয় না কোনো লাভ আছে। 2 দিন পরে তোমরা আবার সেই কি করবা, একসাথে গাড়িতে যাবা, একসাথে ভিডিও করবা, 2 দিন পর পর তোমরা রেস্টুরেন্টে যাবা, ভিডিও করবা। মানে মানুষ না তোমাদেরকে এই অবস্থা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। Stop doing this. But এই যে ইনসিডেন্ট আজকে হয়েছে না, মানে কথা, ল্যাঙ্গুয়েজ, ট্রাস্ট মি, আমি জাস্ট নিতে পারি নাই, না পারতে আমি ভিডিওটা করলাম। অনলাইনের এই জিনিসটা এত বাজে হয়ে গেছে, এত জঘন্য হয়ে গেছে যে এখানে টিকে থাকা বা এখানে একটা সিম্পলি এই যে নিজের কাজগুলা যে আপনাদের কাছে দেখাবো, আপনাদের কাছে করবো, একটা লাইভে তো আসতে ইচ্ছা করে না, একটা ছোট্ট সিম্পল ভিডিও করতে ইচ্ছা করে না। প্লিজ স্টপ, মাপ চাই তোমাদের কাছে, প্লিজ তোমরা অফ যাও এবার আল্লাহর হস্তে। Thank you.